হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? B Mardi চ্যানেলের তরফ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। আর আমি চলে আসছি, দেখো আমার হাতে দেখতে পাচ্ছ একটা ঝুড়ি। আসছি আমি শাক তুলতে, যেখানে হয়েছে হেলেঞ্চা শাক, যে রোদ্রু করছে। তো এই গরমে হেলেঞ্চা শাক খেতে খুব ভালো লাগে। তো দেখছি জলে পুকুরের মধ্যে, এই দেখো সুন্দর শাক হয়েছে। তোমরা কারা কারা এই শাক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। এই দেখো জলের মধ্যে, ওরে বাবারে, দেখছো এটা হলো হেলেঞ্চা শাক, দেখতে পাচ্ছ? এই যে দেখো, এগুলো আমরা হেলেঞ্চা শাক বলি। গরমের দিন খেতে খুব ভালো লাগে, পেঁয়াজ রসুন দিয়ে ভাজা করলে। তো আজকে তো বৃহস্পতিবার, আমি নিরামিষ ভাজা করব, তার জন্য তুলে নিয়ে যাচ্ছি। দেখো শাক, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। জলের মধ্যে হয়েছে, সুন্দর হয়েছে, একদম কচি কচি শাকগুলো।
তোমরা কারা কারা এই শাকগুলো খেতে ভালোবাসো? এটা যারা অসুস্থ মানুষ তাদের পক্ষে খুবই ভালো, শরীর দুর্বল কাটে। দেখছি পুকুরে কিন্তু পুরো জল, যে পুরো পুকুর। এটার নাম আবারও বলছি, এটা হচ্ছে হেলেঞ্চা শাক। অসুস্থ লোকের জন্য খুবই ভালো, বিশেষ করে এই গরমের দিনে তো খুবই ভালো, খুব উপকারী শাক এটা। সুন্দর শাক হয়েছে, এত সুন্দর শাক তো কি বলবো, দেখেই লোভ লাগছে। চলো বন্ধুরা, আমার শাক তোলা কমপ্লিট। দেখছো তিনটা লোক, আমরা আর কত শাক খাবো। দেখো এতটি শাক তুলেছি, আমার হয়ে যাবে। চলো ভিডিওটা এখানেই রাখছি, টাটা। দেখো পুরো পুকুরে জলের মধ্যে, চলো উঠে যাবো। এই যে আমার চটি ওইখানে আছে, বাবা হচ্ছে পুরো পায়ে কাদা। দেখো এই যে শাক।
এই যে একটু উপরে উঠতে হবে। এই যে আমাদের বাড়ি। চলো, আমার শাক তোলা কমপ্লিট, আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবা, লাইক কমেন্ট শেয়ার। আর এই শাকগুলো কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানাবা। টাটা।